আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নূর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ডিজেল পাম্প, ডিজেল তিন ইঞ্চি ইরিগেশন পাম্প। এটা আপনি ডিজেলে ডিজেল ইউজ করতে পারবেন। ডিজেল ইউজ করে আপনি জমি ক্ষেত যেখানে বিদ্যুৎ নেই ওইখানে আপনার ডিজেল তেলের মাধ্যমে এটা চালাইতে পারবেন। এটা ইঞ্জিনটা হচ্ছে সাড়ে সাত গোড়া ইঞ্জিন এবং এটা ডেলিভারি হচ্ছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। খুবই শক্তিশালী একটি পাম্প। এটা হচ্ছে আপনার ট্যাঙ্কির ফুয়েলের ক্যাপাসিটি হচ্ছে সাড়ে তিন লিটার এবং মোবিলের ক্যাপাসিটি হচ্ছে ছয়শো গ্রাম। এবং এখানে আপনি ডিটেলসে সব কিছুই দেখতে পারবেন। সাড়ে সাত গোড়া একটা ইঞ্জিন, ছত্রিশশো আরপিএম এবং কত লিটার পানি দিবে ঘন্টায় এবং পার মিনিটে সব কিছু ডিটেলসে লেখা থাকবে। এবং এই পাম্পের সাথে আপনারা পেয়ে যাবেন সকল প্রকার ফিটিংস। আপনারা এক্সট্রা আর কিছুই কিনতে হবে না, শুধুমাত্র পাইপ কিনবেন এবং একটি ম্যানুয়াল বুক পাবেন এবং ভাইব্রেটর কন্ট্রোলার জন্য চারটা রাবারের স্টিক পাবেন। এবং এই পাম্পের সাথে আমরা দিয়ে দিচ্ছি আপনার এক লিটারের একটি মোবিল ফ্রি। নূর ইন্টারন্যাশনালের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপডেট এবং প্রাইস আপনারা জানতে পারেন। এবং মোবিলের সাথে সাথে আমরা এটার সাথে এক লিটারের তেলও আপনাদের দিয়ে থাকবো, যেটা ডিজেল তেল। তো আমরা আগেই বলেছি এটা তেলের ক্যাপাসিটি হচ্ছে সাড়ে তিন লিটার, মানে সাড়ে তিন লিটার তেল আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এই এই মালটার প্রাইসটা পড়বে হচ্ছে ডিজেল ইঞ্জিন পাম্প, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। তো এটা খুবই সহজে আপনারা স্টার্ট দিতে পারবেন এবং এক লিটারে আপনারা এক দেড় ঘন্টা চালাইতে পারবেন। এক কি কি আপনারা স্টার্ট দিতে পারবেন। আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।